গোটা মন্দির চত্বরটা দেখুন,
হ্যাঁ, কতগুলো পুতুল নিয়ে এসছে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এটা গোটা মন্দির চত্বর এসেছি, আগে আপনারা গোটা মন্দির চত্বরটা দেখুন।
এরা মনে হয় এখানে আত্মীয় বাড়ি এসছে বোধ হয়, বাইরের ডাক্তার।
গাইস, আমরা এসেছি বর্গা মায়ের মন্দিরে। এখানে দেবী মা বর্গভীমা একান্ন পিঠের এক পিঠ বর্গভীমা মা এখানে রয়েছে। সতীর বাম পা এখানে পড়েছিল এই মন্দিরে, সেই জন্য এর নাম রাখা হয়েছে বর্গা মন্দির। এইখানে মায়ের একান্নটা পীঠ, তার মধ্যে এক পিঠ এক পিঠ এখানে রয়েছে এই মন্দিরে। এই মন্দিরটা খুবই ভালো, যজ্ঞ হয়, যজ্ঞ টজ্ঞ হয় এবং খুবই ভিড় হয়। আপনারা যারা দূর থেকে আসেন তাদের ক্ষেত্রে তো এটা দেখা সম্ভব নয়, তারা এমনি মনে মনে স্মরণ করবেন, তাতেই দেখবেন ঠাকুর আপনার প্রতি খুব ভালো ব্যবহার করবে। মনে মনে স্মরণ করবেন, দেখবেন ভালো হবে, সবার মঙ্গল করবে মা, সবার মঙ্গল করবে, সবার ভালো করবে। তো এই নিয়ে শুরু করছি আজকের, এই নিয়ে আজকে ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। এই সরি সরি।
ভিডিও।